অষ্টমতম ওভারের খেলা শুরু। এর মধ্যে আর একটি ক্যাচ হলো, আরমান ভাই আউট হয়ে গেলেন। নতুন ব্যাটসম্যান ফয়সাল মাঠে প্রবেশ করছেন পরের বল। এই মুহূর্তে আবার একটু উইকেট, ফয়সাল আউট হয়ে গেলেন। সবুজ ভাই একটি ক্যাচ নিলেন। নতুন ব্যাটসম্যান কামরুল মাঠে প্রবেশ করছেন। আবার
এটা তুলবি না।
আবার একটি ছক্কা কামরুলের ব্যাট থেকে, দলীয় সংগ্রহ একশো পঁচিশ। অষ্টমতম ওভারে খেলা শুরু। আবার একটি ছক্কা, একশো একত্রিশ,
আরে হ্যাঁ, একটা লোক হ্যাঁ রে, হ্যাঁ রে ভাই।
একটু হোয়াইট, একশো একশো ছাব্বিশ। পরের বল আবার একটু ছক্কা, একশো আটত্রিশ। রানা ভাই অনেক চমৎকার খেলছেন, একটু হোয়াইট। এই মুহূর্তে আবার একটু উইকেট পেলেন পারভেজ রানা, এই মুহূর্তে আউট হয়ে গেলেন, অনেক সুন্দর খেলছিলেন। আবার একটি রান, দলের সঙ্গে একশো চল্লিশ, এটা বাউন্ডারি হলো। এই মুহূর্তে আবার একটু উইকেট, আশিক আউট হয়ে গেল গেল এই মুহূর্তে। আট ওভার শেষে একশো তেতাল্লিশ, নবমতম ওভারে খেলা চলছে। আবার সুন্দর একটি বল, ডট বল।